চলে গিয়েছিলাম ঢেঁকি শাক তুলতে, দেখো এক মুঠি ঢেঁকি শাক নিয়ে আসলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি, রান্নাঘর থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটার সঙ্গেই থাকো, জুড়ে থাকো আর কি। তো জানি না ভিডিওর মধ্যে এতটা ভিউজ কম দিচ্ছে, হয়তো কেউ হয়তো অল্প একটু স্কিপ করে ভিডিওটা দেখে কমেন্ট করে ছেড়ে দেয়। তো এরকম কেউ করো না প্লিজ। তোমরা জানোই যে ইউটিউবে অনেক মানে ইসে আছে, রুলস আছে, সেভাবে নিজের চ্যানেলটারও ক্ষতি হচ্ছে, আমারও চ্যানেলটারও ক্ষতি করছো তোমরা। কিন্তু এভাবে কেউ করো না। ভিডিওটা দেখার থাকলে সম্পূর্ণটাই দেখো, আর না দেখার থাকলে কেউ দেখোই না। আর যদিও দেখে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে প্লিজ বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি। আর একটা ছোট্ট করে লাইক দিয়ে আমার পাশেই থেকে থেকে যেও, কারণ কি বলতো, এভাবে করে অল্প একটা ছোট্ট একটা ভিডিও কমেন্ট করে ভিডিওটার মধ্যে দেখে সাবস্ক্রাইব করে চলে গেলে এভাবে কিন্তু অনেকটাই ক্ষতি। যারা থাকতে চাও পুরো সম্পূর্ণ ভিডিওটার মধ্যে জুড়েই থাকো, আর যদি না থাকার হয় তাহলে শুধু ওই বন্ধু হওয়ার জন্য আমার পাশে এসো না, কারণ এভাবে করে চ্যানেলটার মধ্যে অনেক ক্ষতি হয়ে যাবে। সেটা তোমাদেরও হচ্ছে, আমাদেরও হবে, আর আমার হচ্ছেও, আমি দেখতেই পারছি। তো দেখো সকাল সকাল উঠে কিন্তু অনেকটাই কাজকর্ম হয়ে গিয়েছে, গ্যাস মোছা, ঘর ঝাড়া, এদিকে এখন উঠান বাড়িটা ঝাড় মানে ঝাড় দিব আর কি। সংসারে সকালবেলা আমার অনেক কাজ থাকে, জল টেনে নিয়ে এসে কাজ করতে অনেকটাই কাজ, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার সংসারে অনেক কাজ আছে সকাল থেকে উঠে। আজকে না ভাবলাম একটু জল দিয়ে দিই গাছের মধ্যে, তো দেখো সুন্দরভাবে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। তো কি বলবো তোমাদের, যে কালকে যে গাছগুলো গেড়ে মানে গাড়ছি আর কি, সেগুলো না অনেকটাই মানে মরে মরে গিয়েছে আর কি, জানি না ওটা বা গাছটা হবেও কি হবে না। তো ভালোভাবে যদি হয় তাহলে তো তোমাদের সাথে শেয়ারই করবো। আর এদিকে জলগুলো দিচ্ছি, তো বরমশাই একটু স্লো মেশিন ভিডিও করে দিল, কি ভালো লাগছে না ভিডিওটা। আর এই যে এখান থেকে যে কালকে মানি প্ল্যান্টের ডালগুলো কেটে নিয়ে গেড়ে দিয়েছিলাম আর কি, ঘরের মধ্যে রান্নাঘরে রেখেছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো গাছটা একদম লেটেই গিয়েছে, মানে পড়ে যাচ্ছে আর কি গাছটা এমন। আর এই গাছগুলোর মধ্যে এত সুন্দর সকাল সকাল ফুল ফুটে না, কি বলবো তোমাদের বলেই বোঝাতে পারবো না। তো দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে। তো দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর অনেক কালার হয় এখানে না, রাস্তার সামনে না অনেক লোক যায় আর অনেক লোক চায়, তখন আমরা একটা একটা করে ডাল ভেঙে ভেঙে দিই জানো তো, তো সবাই চায় তো দিয়ে দিই আর কি। তো এই গাছটা দেখো লাগিয়েছি যে তোমাদের বললাম না, এই দেখো না গাছগুলো কেমন হয়ে গিয়েছে, অনেকটা ভালো আছে অনেকটা খারাপ হয়ে গিয়েছে। তো ওদিকে কাজকর্ম শেষ, এখন বাসি যে জামা কাপড় আছে সেটা রোদ্রে দিয়ে দিব, কারণ এগুলো একদমই ভেজা। তো ভেজা জিনিস তো মানে রোদ্রে দিয়ে দিলে সকালবেলা শুকিয়ে যায়। আর এখন ওয়েদারের তো কোনো ঠিক নেই, কখন বৃষ্টি আসছে কখন কি হচ্ছে কোনো মানে ঠিক ঠিকানাই নেই।
তো দেখো আমাদের কিন্তু খুব কষ্ট করতেই লাগে, সেটা সবাই জানো যে জলটা সকাল সকাল টেনে নিয়ে আসা অনেক চাপ হয়ে যায়। তো বরমশাই নিয়ে গেল আর কি বোতল, বোতলগুলো আমি নিয়ে গেলাম আর ব্রাশ নিয়ে গেল বরমশাই। তো বললো কি যে একবারে কল থেকে মুখটা ধুয়ে আসবো, কিন্তু এত রৌদ্র উঠেছে না সকাল সকাল, আমি আর ওখানে দাঁড়াতেই পারছি না। তো ভাবলাম কি না আমি ঘরে যাই। তো বরমশাই বললো ঠিক আছে তুমি বাড়ি যাও, বাড়ি যাই মুখটা ব্রাশ করো। তো দেখো ব্রাশ করলে শুধু হবে, ব্রাশ মুখে ব্রাশ নিয়ে কত কাজ করছি। ওদিকে জল নিয়ে আসলাম, জলটা রেখে দিলাম, এদিকে কাপড় জামাগুলো আছে সমস্ত কিছু ফুলিয়ে দিয়ে তারপরে আর কি শান্তি মতন করে ব্রাশটা মুখে মানে ব্রাশ করবো আর কি। সকালবেলা উঠে একটা মানে তাড়াহুড়ো লেগে যায়, একটা হাউস ওয়াইফ আমরা, তো সেটা সবাই জানো হাউস ওয়াইফদের কত কাজ থাকে। তারপরে সংসারে পুচকুসোনা উঠলে তো আর এগুলো কাজ এত সহজে করাই যাবে না, আর অনেকটাই লেট হয়ে যাবে সেজন্য আর কি। এই জায়গাটার মধ্যে একটু জল দিয়ে মুছে নিলাম দরজার সামনেটা। প্রতিটা দিন এইটা কাজ আমি করেই থাকি, হয়তো তোমাদের সাথে কোনো কোনো দিন শেয়ার করি, কোনো দিন করি না। কারণ কি বলতো, প্রতিটা দিন যদি একটাই ভিডিও একই ভিডিও শেয়ার করি তোমাদেরও ভালো লাগবে না, আর আমাদের আমারও কিন্তু ভালো লাগবে না। তো সেজন্য এখন কিন্তু আমি মুখটা ধুয়ে নেব। তো এই বাথরুমটা হয়ে অনেকটাই সুবিধা হয়ে গিয়েছে যে কাপড় জামা এখানে ফুলিয়ে রেখে দিলাম, জলটাও এনে এখানে বন্ধ করে রাখতে পারি। আর না হলে তো পুচকুসোনার সমস্ত জল টল ফেলে দিয়ে কি একাকার করে জানো তো, খুব দুষ্টু খুব দুষ্টু, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যে এত ও দুষ্টামিটা করে। আর আমি তো কি বলবো তোমাদের, আজকে আমি রান্না যে করব সকাল থেকে উঠে ভেবে পাচ্ছি না যে কি রান্না করব কি করব। তো খুব কষ্ট করে আর কি যে রান্নাটা করব তোমাদের সাথে শেয়ার করব। আমি একটা মধ্যবিত্ত বউ হয়ে এই সংসারটা কীভাবে চালাই তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। তো দেখো এর মধ্যে যে হাজবেন্ড এমনটা করবে আমি কোনোদিনও ভাবতে পারি নাই। তো আবার বললো যে, আমি বললাম দেখো এটা কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো বললো হ্যাঁ দাও, কোনো ব্যাপার না, তুমি একবারে ভাইরাল হয়ে যাবা। আমি কইছি আমাদের মতন গরিব মানুষ আমরা কোনোদিনও ভাইরাল হব না, সেটা সেটা যত কিছু করি হয়তো আমরা, এটা তো কোনো এমন খারাপ জিনিস আমি দেখাই নাই যেটা তোমরা জানোই। তো জাস্ট খালি এটা সবার মধ্যেই হয়ে থাকে, তো আমি একটু শেয়ার করলাম তোমাদের সাথে, একটু আনন্দও তোমাদের দিতে লাগে, তো সেটা একটু অন্য মতন ভিডিওটা করার চেষ্টা করলাম। তো ওদিকে চা মানে মুখ টুক মুছে ক্রিম লাগিয়ে নিলাম, আর লেকমি তোমার হচ্ছে লেকমিরটা লাগাচ্ছি। এদিকে তোমার হচ্ছে চিনি চাপাতি দিয়ে দিলাম। আর বরমশাই বললো ক্রিমের এই সে কিন্তু দেখাইও না, ভয় লাগছিলো, মানে জানি না কোনো কিছু হয় নাকি, তো বরমশাই বললো দেখাতে না, তো আমি দেখাইলাম না, আমি জানি না কি হয় না হয়। তো লেকমি আমি লাগাই সানস্ক্রিন, আগে তো আমি লাগাইতামই না, তো অনেকটা গোটাটা কমছে দেখছি আর কি। আর তার মধ্যে ক্রিমটা অনেক ভালো, বলছে কি লাগিয়ে না তোমার মুখটা ফর্সা ফর্সা লাগছে। তো আমি বললাম বাবা তাহলে তো ভালোই, তাহলে আরও মানে এটা শেষ হলে এনে দিবা। আর এটা আমি দুই দিন লাগানোর পর পুচকুসোনা অনেকগুলো মানে বের করে একদম ফেলেই দিয়েছে বলতে পারো অনেক।
তো এক সপ্তাহের ক্রিম হয়তো বের করে ফেলে দিয়েছে। বাচ্চারা এত অত্যাচার করে, তো সেটা তোমরা সবাই জানো যে বাচ্চা মানুষ থাকলে একটু অত্যাচার করবেই। তো আমাদের বাড়িতেও একটা আছে, সে কি বলবো খুব দুষ্টু করে খুব। ওদিকে বিছানাপাটি মানে একটু বালিশগুলো রোদ্রে দিয়ে দিলাম, আর এদিকে বিছানাটা একটু ঝাড় দিয়ে টান টান করে করে নেব। সমস্ত বালিশ আর কি রোদ্রে দিয়ে দিয়েছি। একটু রোদ্রে দিলে না ভালোও লাগে জানো তো না, তো খুব ভালোও লাগে। এদিকে ভয় দিচ্ছি দেখো, ও কিন্তু একটু চিল্লাচিল্লি করছে, তো তোমরা একটু মানিয়ে নিও। আর এই ঘরটাতে তো পুচকুসোনাকে দুপুরবেলা করে ঘুম পাড়াই, আর রাত্রেবেলা তো আমাদের সাথে ওই ঘরে ঘুমায়। তো একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি আর কি এই রুমটাও। তো দেখো ও অত্যাচার করছে বলে আমি এদিকে চলে আসলাম। খুব দুষ্টুমি করে জানো, আমি একটু ভিডিওর মধ্যে ভয়েস দিলে না ও আরও বেশি চিল্লাই একটু। তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও বন্ধুরা। যখন কথা বলি তখনও কথা বলে, আর যখন আমি চুপ হয়ে থাকি তো দেখলাই ও চুপ হয়ে গেছে। এত দুষ্টু হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না আমি। ও হয়তো তোমরা যখন মানে কেউ যদি আসো তাইলে হয়তো দেখতে পারবো দুষ্টামিটা কেমন। তো মানি প্ল্যান্ট গাছটা এদিকে করলাম, আর ওই ঝাউ গাছটা ওদিকে করে দিলাম।
চলে গিয়েছিলাম ঢেঁকি শাক তুলতে, দেখো এক মুঠি ঢেঁকি শাক নিয়ে আসলাম, কত সুন্দর না, টাটকা টাটকা।
তো দেখো ভাত বসিয়ে চলে গিয়েছিলাম ঢেঁকি আনতে, আর এইখানে বাড়ির সামনে এত সুন্দর ঢেঁকি শাক কি বলবো। তো দেখো আমরা একটা মধ্যবিত্ত সংসারের বউ হয়ে যদি আমরা হিসাব করে যদি না চলি, তাই সেই সংসারটা কিন্তু অনেকটাই মানে কি বলবো টানাটানি হয়ে যাবে। সেজন্য ভাবলাম রান্না করার মতন কোনো কিছুই নেই, আমাকে একটু প্ল্যান খাটিয়ে প্ল্যান করে রান্নাটা করতে হবে। ভাতটাও মানে ইস্যু হয়ে গিয়েছে, মানে কি বলবো একবার ফেনা উঠেছে, তো গ্যাসটা ভালো করে নিভিয়ে দিলাম। নিভিয়ে দিয়ে এখন আমি মানে দেখলাম ভাতটা টিপে পাঁচ মিনিটের মতন রেখে দিয়েছি। তারপরে টিপে দেখছি যে ভাতটা হয় নাই, এখন পর্যন্ত কিন্তু গ্যাসটা বন্ধ আছে। তারপরে মাঠটা গেলে নেব। আলু ভাজিও কেটে নিচ্ছি। তো আলুটা দেখো আলু কাটছি, আর কয়েকটা কাঁঠালের বিচি আছে সেই বিচিগুলো দিয়ে দেবো। ঢেঁকি শাক এভাবে করে খেতে না বেশ একটা মজা লাগে, সেজন্য আর কি করছি। আর এদিকে পুচকুসোনা দেখো কেমন আমি ভয়েসটা দিচ্ছি, তো কি দুষ্টামি করছে, তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। এদিকে আমি এখন মাঠটা গেলে নেব, আর এদিকে তোমার হচ্ছে ভাজিও কাটা হয়ে গিয়েছে। তো এইভাবে করে কেউ করে থাকি, গ্যাসটা অনেকটা দিন যায়। মধ্যবিত্ত সংসারে একটু বউ হয়ে যদি বুদ্ধি করে না চলি তো সংসারটায় কিন্তু অনেকটাই টান ধরে যাবে। এদিকে আর কি দিয়ে দিলাম হচ্ছে মুগ ডাল আজকে, আর অল্প কয়েকটা মুসুরির ডাল আছে, তো আজকে ভাবলাম কি মুগ ডাল রান্না করি। আর এই মুগ ডাল যখন আমি শাশুড়ি ছিল তখনই রান্না করেছি, এখন আর না করি না। মানে কি বলতো হয়তো মানে ভালো লাগে না মুগ ডালটা খেতে। তা ভাবলাম কি আজকে যখন নাই তো এটা আছে তো এটাই করি, খেতে তো হবে, বাচ্চাটার পেটে তো দিতেই হবে। তো মধ্যবিত্ত সংসারে একটু হিসাব করে চললেই অনেকটাই দেখা যায় যে খুশি, আর যদি তুমি না চলতে পারো কিন্তু অনেকটাই দুঃখ। তো যাক, যেভাবেই আছি ওভাবে আলহামদুলিল্লাহ।
সুখে থাকাটাই হচ্ছে সবথেকে বড় কথা। মানুষ তো অনেক মানে বড় লোক বাড়িতেও কিন্তু অনেকটাই দুঃখে আছে, হয়তো খাওয়া দাওয়া দিয়েও কষ্ট না থাকলেও কিন্তু তাদের স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি আছে। তো সবার কিন্তু একটা নাহলে একটা জ্বালা টেনশন আছে। তো আমাদের না হোক একটু টাকা পয়সা নিয়েই সমস্যা। তো যাক, এটা নিয়ে হয়তো দেখি উপরওয়ালা কতদিন কি করে। তো যেভাবে করে চলছি ওভাবে করে আলহামদুলিল্লাহ যেন এভাবে করে খাওয়া দাওয়া করে ভালোভাবে দুজনে স্বামী স্ত্রী যেন বেঁচে থাকি আর বাচ্চাটাকে নিয়ে যেন ভালোভাবে সংসারটা করতে পারি। এটাও তোমরাও একটু আমার জন্য দোয়া করো যেন এভাবে করেই আমরা থাকতে পারি সারাটা জীবন। তো দেখো ওদিকে লবণ হলুদ দিয়ে দিলাম, আর লবণের কৌটাটার লবণের কৌটাটার মধ্যে লবণটা ঢেলে নিয়েছি না, তো কি এতটা ভিতরে ঢুকে গিয়েছে আর খুঁজে পাচ্ছি না। পরে হলুদের কৌটাটা দিয়ে, হলুদের কৌটা হলুদের যে সেটা আছে চামচটা দিয়ে দিয়ে দিচ্ছি, আর তোমার হচ্ছে অনেকবার হাত দিয়েও দিয়ে দিয়েছি। তো ওটা বের করতে লাগবে, মানে ভুলেই গিয়েছি। আর এদিকে কিন্তু বৃষ্টি আসছে, তো মানে অনেকটা আকাশটা অন্ধকার করছে। সমস্ত কাপড় তাড়াতাড়ি করে তুলে নিলাম আর কি, কারণ অন্ধকার করছে, কখন আসে মুষলধারা বৃষ্টি বলে লাভ নেই। তো কাপড়টা উঠিয়ে তারপরে কিন্তু বৃষ্টিটা শুরু হবে। তো দেখো সমস্ত কাপড় উঠিয়ে নিব, আর একটা দুইটা কাপড় মনে হয় ভেজা থাকবে। আর এই ওয়েদারটা দেখতে আমার এতটা ভালো লাগছে না তোমাদের কি বলবো। আমি যে ভিডিওটা এডিটিং এডিটিং করছি তখন আমার এতটা ভালো লাগছিল যে কি বলবো বলো তো। তখন আমি যখন কাপড়টা তুলছি এত সুন্দর হাওয়া মানে আসছিল যে একদম গাটা আমার জুড়ে গেল, মনে হয় ঠান্ডা হয়ে গেল জানো তো। ওদিকে ডালটার জন্য তোমার হচ্ছে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হচ্ছে আদা আর একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। এভাবে করে সম্বারটা দিব। তো আমি মুগ ডাল এভাবে করেই খেয়ে থাকি, বেশ একটা টেস্ট লাগে। আমার কিন্তু এই ডালটা অতটা পছন্দ না বলতে পারো আর কি, কিন্তু আমার ডাল অতটা পছন্দ লাগেও না কোনো একটা ডাল। তো এটা কিন্তু শুধু পুচকুসোনার পুচকুসোনার বাবাই খাবে, আর আমি কিন্তু ভাজি দিয়েই ভাতটা খেয়ে নেবো। আমার অতটা ভালো লাগে না ডাল খেতে। তো অল্পটাই অল্পই করলাম, মানে নষ্ট হয়ে যাবে। একটু পাতলা করে মানে একটু গাঢ়া মিডিয়াম করেছি, ওরা দুজনেই খেয়ে নেবে। আমার কিন্তু ভাজি আর যখন খাবো তখন একটা ডিম আমলেট করে নেবো, হয়ে যাবে আমার খাওয়া। তো এখন রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গিয়েছে, এখন গ্যাস ট্যাস সমস্ত কিছু মুছে নেব। তার ইতিতেই আমার মানে স্নান করতে যাই, স্নান করার পরে আমার পিসির ফোন আসে যে আমার পিসি খুব অসুস্থ। তারপরে আর না তোমাদের সাথে আমি ভিডিও মানে এক ফোঁটা মানে শেয়ার যে করবো না, আমার আর মন মানসিকতা কোনো কিছুটাই ভালো ছিল না জানো তো। এতটা খারাপ লাগছিল যে আমার পিসি অসুস্থ হয়েছে, এখন আমি যে যাব, এক তো মধ্যবিত্ত সংসার জানোই যে সবারই কিস্তি কাস্তা আছেই। তো দেখো বৃষ্টি কেমন আসছে, কিস্তি কাস্তা আছে, তো সেটা ভেবে একটা যাইতে পারছি না। তার মধ্যে পুচকুসোনার শরীরটা অতটাও কিন্তু ভালো না যে ওকে নিয়ে যাওয়ার মতন এ আছে আর কি। তো দেখো বেশি ভিডিওটা বড় করবো না, বাসনপত্র সমস্ত কিছু রেখে দিব। স্নান করে এসেই তো এরকম ঘটনাও শুনলাম, তারপরে তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করি না। তারপরের থেকে তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো করে একটা কমেন্ট করে দিও। তো ভিডিওটা শেষের দিকেও আমার পুচকুসোনাটা এই ঘরে এসেও অত্যাচারটা করছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এটাই বলবো, তোমাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আর একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।